পরসত্তে নিয়া প্রস্তুতুন cetera এবং আজকের যে সমাবেশ যে কনটেক্সটে আমরা আসলাম এটা আমাদের মনে কোন সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাইনি আমরা আহ্বান জানিয়েছি এই জন্য যে অগাস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল জীবন দিয়েছিল সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই কোনো ফাটল ধরে নাই সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা করেছি আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি আমরা এখনো সেই জাতি যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে সে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে করছে যে এর বদলে ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারিতো চাইরটা ধারায় যায় এখনো চাইরটা না চল্লিশটা ধারাই পেপার সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে নিয়ে নেওয়ার কোনো অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত অপপ্রচার করুক যত কিছুই করুক আমাদের থেকে এটা ছিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেওয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখনো ডক ডক করছে এগুলো এখনো সেটা আমাদের বুকেও দগ্ধক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কি না আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পথ তাদেরগুলো থাকবে এটা এটা যে কোনো জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নাই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন সেই একতা এখনো ঐক্য সেই মজবুত রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা যাকবে তো আমরা তো আমরা তো বলে যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকবো কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না এটাই আমাদের পক্ষ অসংখ্য ধন্যবাদ আজকে সবাই আসার জন্য এই পথে আমরা আকর্ষিত থ্যাংক ইউ